আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজারদর ব্লগ, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে চলে আসছি আই ক্লাবে নতুন একটা ভিডিওতে। আই ক্লাবে যেহেতু নতুন একটা স্টক আসছে, নতুন একটা অফার প্রাইজে আজকে ফোনগুলো দেখাবে। বিজয় অফারে আপনারা দেখতে পাচ্ছেন ভালো একটা প্রাইজে ভালো ফোনগুলো। তো আজকে এহসান ভাই কিরকম প্রাইজে ফোনগুলো দেখাচ্ছেন?
বিজয়ের মাসে বিজয়ের অফার দেবো, স্বাধীনতা অফার। আর এই স্বাধীনতা অফার থাকবে হচ্ছে প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড শুধু ভিডিওটা দেখতে হবে, কখন কোন মিনিটে কোন অফারটা দিয়ে ফেলাইছি।
স্বাধীনতা অফার।
যদি এক মিনিট মিস করেন ওই মিনিটের মধ্যে দেখা যাচ্ছে আপনার পছন্দের খুব ভালো একটি ডিভাইস ছিল। সে কারণে ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কথা বেশি।
আচ্ছা আচ্ছা, কথা বাড়াবো না, সরাসরি শপ অ্যাড্রেসটা আগে দিয়ে দেন তাহলে।
হ্যাঁ, Jamuna Future Park Level 4 Block C 42-এর A1। আর সহজ লোকেশন আছে, যে কারণে বললে লেভেল 4 সি ব্লকে এসে আপনি টেলিটক কাস্টমার কেয়ার আসলে আমাদের ডান পাশে টেলিটক কাস্টমার কেয়ার, বাম পাশে আছে সি ব্লক ওয়াশরুম, এখানে আসলে 42-এর A1 I club শপটা। এছাড়া যারা শপে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে যেখান থেকে অর্ডার করেন কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মডেলগুলো দেখার পরে যে কারো কোনো মডেল পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ফোন দিয়ে ভিডিওতে বা আপনারা যেভাবে হোক চেক করে ফোনগুলো দেখে শুনে বুঝে এরপর ফোনগুলো নিয়ে বাকি টাকা কিন্তু পেমেন্ট করতে পারবেন, তাই না?
জি জি অবশ্যই।
আচ্ছা
আর আজকে আরেকটা কথা শেয়ার করবো, আজকে শুধু অফারের মোবাইলগুলো উঠাইছি, কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল উঠাই নেই। আমাদের কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট ডেস্কে থাকে সবসময়, আমরা সব প্রোডাক্ট দেখাচ্ছি না, আজকে কিছু প্রোডাক্ট দেখাবো। যদি কারোর কোনো রিকোয়ারমেন্ট থাকে যে না আমি এই মডেল নিব, তো আমাদের সাথে যোগাযোগ করে সেই মডেলটা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও বড় করবো না, এখন সরাসরি মডেলে চলে যাই, তাই না?
জি সরাসরি আমি একটু ওয়ান প্লাস দিয়ে শুরু করবো।
OnePlus, okay, OnePlus 12 with box, with box.
OnePlus 12, OnePlus 12 16 GB 512 GB, হ্যাঁ উইথ বক্স Charger সহ, বক্স চার্জার কেবল একটু দেখাই দিই, Special edition.
আচ্ছা, এটা কি স্পেশাল এডিশন? আচ্ছা, কত জিবি? 16 জিবি 512।
16 জিবি 512 জিবি একটু দেখাই দিই।
আচ্ছা
এটা বক্স, বক্সের ভিতরে আপনি কি কি পাচ্ছেন? বক্সের ভিতরে পাচ্ছেন কিন্তু চার্জার কেবল পাচ্ছেন, হ্যাঁ অরিজিনাল চার্জার কেবল পাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া আপনার বাজারদর ব্লগের সাবস্ক্রাইবার যারা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেখাইতে পারবে তাদের জন্য আরো গিফট থাকবে হচ্ছে একটা করে কাভার এবং ব্যাক পলি ফ্রন্ট পলি, হ্যাঁ back poly front Poly থাকবে।
একটা করে cover, back poly, front poly. Okay, প্রাইসটা কত থাকবে আজকে?
তো এটা প্রাইস আপনার অ্যাজ ইউজুয়াল প্রাইস কিন্তু আপনার নর্মালি বক্স সাড়ে 68-69 হাজার টাকা বিক্রি হয়, বাট শুধুমাত্র বাজারদর ব্লগের সাবস্ক্রাইবারদের জন্য এটার প্রাইস থাকতেছে মাত্র 67,000 টাকা।
67,000 টাকায়।
হ্যাঁ মাত্র 67,000 টাকা।
আচ্ছা,
যান আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো শুধুমাত্র।
66,500।
হ্যাঁ সেক্ষেত্রে অবশ্যই বাজারদর ব্লগটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেখাইতে হবে, কুরিয়ারের ক্ষেত্রে স্ক্রিনশট পাঠাতে হবে, শপে এসে নিলে দেখাইতে হবে। হ্যাঁ এটা কিন্তু 8 Gen 3 processor, 8 Gen 3 processor, X blade camera, অর্থাৎ 8 Gen 3 কিন্তু আপনার S24 Ultra, যেটা নতুন কিনতে গেলে 2.5 লক্ষ টাকা।
ওকে, আচ্ছা,
তো সেই 8 Gen 3 প্রসেসরের একটি ফোন, ওয়ানপ্লাসের ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একটু ক্যামেরাটা একটু দেখাই দিই, আমি আসলে ডিভাইসটা না দেখালে আমার ভালো লাগতেছে না।
একটু দেখাই।
খুবই চমৎকার এবং অসাধারণ ক্যামেরা কিন্তু। আসলে ওয়ান প্লাস এর ক্যামেরা সম্পর্কে বলতে হয় না, কারণ
এই কিন্তু ফাহাদ ভাই দেখো, ফাহাদ ভাই একটু দেখা দেয়, মাত্র ভিডিও শেষ করলো, এই ফাহাদ ভাই ভিডিও শেষ করলো।
হ্যাঁ, এই ফাহাদ আকন ব্লগ, মার্কেটের top ব্লগার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো 8 Gen 3 প্রসেসরের ফোন OnePlus 12 16 512, যাদের আনলিমিটেড স্টোরেজ লাগতেছে তারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 67,000, তাও আবার 500 টাকা ডিসকাউন্ট, 66,500 টাকা।
ওকে,
তো এটা কিন্তু চুরি আস্তে করে বললাম, কারণ সবার চ্যানেলে কিন্তু বেশি রেট দেওয়া। হ্যাঁ, আর বক্সও কিন্তু অনলি ওয়ান পিস, আর বক্স নিলে আপনারা যে যত পিস চান নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে ব্ল্যাক, গ্রিন এবং হোয়াইট, মার্বেল কালার যেটা বলে। আর 12 256, 12 256, এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা কিন্তু আপনার বক্স নাই, বাট এটা ইনঅ্যাক্টিভ কন্ডিশন, অর্থাৎ যা সিমটা অ্যাক্টিভ করা, কেউ ব্যবহার করেনি, যে নেবেন সেই ফার্স্ট টাইম ইউজার হবেন।
12 256 জিবি মার্বেল না?
হ্যাঁ, একবার নিউ কন্ডিশন, গ্রিন কালার, এই কালারটাই অ্যাভেলেবেল, মানুষের মানে কাস্টমারের চাহিদা।
ওকে, এটা কত? 12 256, তাই না?
12 256, জি, ডুয়েল সিম।
কত রাখছেন প্রাইস আজকে?
এই ডিভাইসটির প্রাইস দিচ্ছি মাত্র 65,000। তবে আপনার বাজার দর চ্যানেল ব্লগ সাবস্ক্রাইবারদের জন্য 64 করে দিলাম, যান 1000 ডিসকাউন্ট।
65,000 টাকায়। 64। আচ্ছা, তো যারা দেখতেছেন অবশ্যই এসএস নিয়ে চলে আসেন, 64,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন OnePlus 12।
হ্যাঁ হ্যাঁ, সাথে গিফটও থাকবে। হ্যাঁ, এসে বলতে হবে যে বাজার দর ব্লগ দেখে আসছি, না হলে এই অফারটা পাবেন না।
ওকে, আচ্ছা,
এরপর দেখাবো OnePlus 11। OnePlus 11, OnePlus 11 একটু রেশিও রেট দেওয়া লাগবে, নির্দিষ্ট রেট দিচ্ছি না, কারণ OnePlus 11 বিভিন্ন কন্ডিশন বিভিন্ন রেটে থাকে।
OnePlus 11।
তো এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন।
তো পুরোটাই কি কন্ডিশনের উপর ডিপেন্ড করবে দামটা?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস থাকবে 43,000 টাকা থেকে শুরু করে 53,000 টাকা পর্যন্ত OnePlus 11।
43,000 টাকা শুরু করে 53,000। এত আসতে কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
আশেপাশে দোকানদার শুনলে কি নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, মানে এই রেট আমাদের সামনে ওই যে ব্লগার রয়েছে না, অন্যান্য ব্লগাররা দেখলে ঝামেলা আছে যে এত কমে দিচ্ছি কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, 43,000 থেকে শুরু করে 53,000 টাকা পর্যন্ত OnePlus 11 পেয়ে যাবেন। OnePlus 11R।
OnePlus 11R,
এরপর দেখাচ্ছি OnePlus 11R, 16 GB 256 GB, box, charger, cable, আপনার একটা গ্লাস পলি দিয়ে দেবো এবং সাথে একটা কাভারও দিয়ে দেবো, কাভারও দিয়ে দেবো।
একটা ব্যাক কভার দিন ভাই। আচ্ছা, ব্যাক কভার, হ্যাঁ,
প্রাইসও দিয়ে দিচ্ছি, যদি কিছু না নেন 36,000, আর যদি কিছু নেন তাহলে 37,000 টাকা। হ্যাঁ জি জি, 1000 টাকা যদি কিছু না নেন 36,000 টাকা 11R box, আর যদি কিছু নেন তাহলে 37,000 টাকা, 16 জিবি 256 জিবি।
মানে 1000 টাকা গিফট করবেন আপনি। আচ্ছা, কত রাখছেন প্রাইস? 36, 37।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 8 Gen 1 প্রসেসরের।
ওকে,
OnePlus 10 Pro, OnePlus 10 Pro OnePlus একবারে মানে ফ্ল্যাগশিপ এবং সবচেয়ে বেশি যে মডেলটা চলছে।
ডিমান্ডেবল একটা সেট।
হ্যাঁ, OnePlus 10 Pro, হ্যাঁ হ্যাঁ, ম্যাট ব্ল্যাক এই এডিশনটা।
আর এটা কিন্তু ম্যাট addition, তাই না? ম্যাট ব্ল্যাক। আসলে ওয়ানপ্লাস এর লোগোটাই চমৎকার লাগে গাইস।
জি জি, তো এই ডিভাইসটি 8 জিবি 128 জিবি, এটাও অফার প্রাইসে থাকতেছে মাত্র 28,000 টাকা।
28,000 টাকায় OnePlus 10R।
28,000 টাকা OnePlus 10 Pro, 8 জিবি 128 জি, ডুয়াল সিমের।
আচ্ছা সরি, 10 Pro। ওকে ওকে,
হ্যাঁ, এরপর আমি একটু OnePlus 8 Pro দেখাবো। OnePlus 8 Pro, হ্যাঁ সরি Pixel 8 Pro, এটা কিন্তু আমাদের কাছে কয়েকটি ইউনিট পেয়ে যাবেন।
Pixel 8 Pro,
হ্যাঁ,
কালারগুলো কিন্তু চমৎকার কালার দেখতে পাচ্ছেন আপনারা।
কয়েকটি কালার অ্যাভেলেবেল আছে। এটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকা। হ্যাঁ, Pixel 8 Pro মাত্র 58,000 টাকা।
58,000 টাকা 8 Pro। এটা কত জিবি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে 12 জিবি 128 জিবি, তো আবার USA variant,
US variant, 12 GB 128 GB, SIM active condition.
তাও সিম অ্যাক্টিভ কন্ডিশন, একবারে Use না।
Okay,
হ্যাঁ, ইউজ না, একবার অফার প্রাইস, শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবারদের জন্যই অফারটা দিচ্ছি। বাজার ব্লগটি যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য অফারটা থাকবে। Pixel 6 Pro, Pixel 6 Pro আমাদের কাছে কিন্তু বিভিন্ন রেটের পাবেন।
Pixel 6 Pro।
হ্যাঁ, Pixel 6 Pro আমাদের কাছে 25,000 টাকা থেকে শুরু করে Pixel 6 Pro 31,000 টাকা পর্যন্ত রেটে পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন যেটা যতদিন ইউজ, যেটা যেমন ইউজ সেটার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে যে প্রাইসটা কত থাকবে। ওকে,
Pixel 6 Pro 25,000 টাকা থেকে শুরু করে 31,000 টাকা পর্যন্ত Pixel 6 Pro।
তো বিজয়ের মাসে অবশ্যই অফারগুলো পাওয়ার জন্য কল করুন অথবা শপে চলে আসুন নেওয়ার জন্য।
জি জি জি, Pixel 7, Pixel 7 আমাদের কাছে এটা হচ্ছে বক্স সহ পিক্সেল, হ্যাঁ উইথ বক্স, বক্স ছাড়াটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা Pixel 7, আর বক্স সহটা পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা।
উইথ বক্স। আচ্ছা,
হ্যাঁ, 33,000 টাকা বক্স সহ, 32,500, 32,500।
33,000 টাকা ভাই, 32,500 রাখেন, 32,500। ওকে
শুধুমাত্র আপনার বাজার বাজার ব্লগটি কিন্তু সাবস্ক্রাইব করে দেখাইতে হবে, না হলে আমরা বুঝবো না আসলে কাকে কেমন অফার দেওয়া।
ওকে,
Google Pixel 6 এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 22,500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ রেট। Jamuna Bashundhara total দোকান চ্যালেঞ্জ, USA variant fresh condition মাল 22,500 টাকা কেউ দিতে পারবে না, মানে যারা ঘরে বসে দুবাই রেটে পাবেন।
22,500 টাকায়। আচ্ছা ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
Google Pixel 6, Google Pixel 6 পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা।
Google Pixel 6, 20,000 টাকা, 6a।
সরি, গুগল Pixel 6a, হ্যাঁ Google Pixel 6a পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা।
আচ্ছা ওকে, কি আছে ভাই?
এরপর দেখাবো স্যামসাং এর একটি ডিভাইস, স্যামসাং S22 Ultra।
Samsung এর Flagship device না,
হ্যাঁ, S22 Ultra 12 GB 256 GB physical dual SIM, 100% authentic, কোনো খোলা ফিটিং হয়নি, জাস্ট এই ব্যবহার করছে, এখান থেকে একটু মানে হার্ড কভার ইউজ করলে বারবার খোলা বড় করলে হয়তো একটু বেশি দিন ব্যবহার করছে, জাস্ট একটু আনফ্রেশ আছে।
স্ক্র্যাচ আছে তাই তো? ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার 8 Gen 2 না 1, 8 Gen 3, S22 Ultra 8 Gen 2 maybe, এবং আপনার এটা হচ্ছে 5000 mAh battery.
Samsung Galaxy S22 তো 8 Gen 2 maybe. আচ্ছা, তাও আমরা দেখি দেখি চেক করে দেখি, তাই না?
আর স্যামসাং S22 Ultra আসলে যে কারণে খুব পছন্দ, এখনো আপনার S23 Ultra, 4 Ultra থেকে S22 Ultra কিন্তু অ্যাভেলেবেল চলে। হ্যাঁ, তো এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 48,500 টাকা।
ওকে,
হ্যাঁ, 48,500 টাকা, 12 256 ফিজিক্যাল ডুয়েল ভাই, এবং অথেন্টিক প্রোডাক্ট, কোনো ইস্যু নাই, জাস্ট একটু আনফ্রেশের জন্য ভাই।
48,500 টাকা ভাই, 48 রাখেন, রাখেন ভাই 48 রাখতে পারবেন ভাই, এই তো দাগ তো আছে, রাখেন রাখেন, হবে।
আচ্ছা যান 48,000 টাকায়, 48,000 টাকা।
48,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই বাজারদার সাবস্ক্রাইবারদের জন্য শুধুমাত্র এই অফার।
হ্যাঁ, S22 Ultra। জি, S23 Plus 12 GB 512 GB, 12 GB 512 GB.
12 GB 512 GB,
এটাতে আপনার গুলো মানে ই দিয়ে গ্লাস প্রোটেক্টর ইউজ করাতে এইখান দিয়ে সামান্য, এই গ্লাসের এইখান দিয়ে সামান্য একটু দাগ আছে, কোনো প্রকার ইস্যু নাই, এমনি ব্যবহার করতে পারে, মানে ডিসপ্লে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটা আপনার অ্যাজ ইউজুয়াল 12 512 কিন্তু বিক্রি হয় 65,000 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 55,000 টাকা।
55,000 টাকা S23, sorry, Samsung S23 plus, তাই তো?
হ্যাঁ, মাত্র 55,000 টাকা।
সেট তো মোটামুটি ফ্রেশ দেখা যায়, গ্লাস প্রোটেক্টরটাই ই করছে।
হ্যাঁ, 100% ফ্রেশ।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
জি জি। এরপর দেখবো Samsung Galaxy S21 Ultra. S21 Ultra 12 GB 256 GB, super duper fresh condition.
S21 Ultra,
এই ডিভাইসটি প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জের মাত্র 38,000 টাকা। S21 Ultra 12 256 মাত্র 38,000 টাকা, টোটাল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ রেট।
এটা কিন্তু curve display, in display finger, তাই না?
হ্যাঁ জি, এটাও তো 8 Gen 1, 8 Gen 1 এবং আপনার 5000 mAh battery.
আচ্ছা, 8 Gen 1 processor. আচ্ছা
S21 Ultra, এটা লঞ্চিং প্রাইস ছিল কিন্তু 1.5 লক্ষ টাকা। হ্যাঁ, 1.5 লক্ষ টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকা।
আচ্ছা,
S20 Ultra, S20 Ultra 12 GB 256 GB আপনার হাতেরটা, এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
S20 Ultra, আচ্ছা,
S20 Ultra 12 256 মাত্র 31,000 টাকা। আর এটা হচ্ছে 12 জিবি 128 জিবি, এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় 12 জিবি 128 GB.
28 GB S20 Ultra, Samsung এর প্রথম 100x জুমের ক্যামেরার ফোন।
আচ্ছা,
হ্যাঁ,
ওকে,
S22 Plus, S22 Plus 8 GB 128 GB, 8 GB 256 GB. আপনার এই ডিভাইসটি 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে আসছে 38,000 টাকা।
এটা কি পলি লাগানো ভাই?
এটা হ্যাঁ, পলি লাগানো, পলি লাগানো।
আচ্ছা,
এটা 8 জিবি 128 জিবি থাকবে 38,000 টাকা, 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 44,000 টাকা।
40,000 টাকা, 43,000 টাকা।
43, 38 আর 43। হ্যাঁ,
আচ্ছা,
S21, S20, sorry, S22, S22 এটা হচ্ছে 8 জিবি 128 জিবি থাকবে মাত্র 30,500 টাকা, 8 জিবি 256 জিবি থাকবে 31,500 টাকা।
S22, Samsung Galaxy S22 8 GB 128 GB 31,000 টাকায়।
31,000, 30,000 টাকা আর 8 256 31,500 টাকা।
ওকে, S22 plus
S22 Plus, S22 Plus customer কাছে এক্সচেঞ্জ করা দুইটাই, এই দুইটা ডিভাইস, শুধুমাত্র এই দুইটা ডিভাইস আপনারটা আছে 8 জিবি 256 জিবি, এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
S21 Plus মাত্র 25,000 টাকা, তো আবার 8 জিবি 256 জিবি। হ্যাঁ, কোনো প্রকার ইস্যু নাই, শুধু কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা, এই জন্য একটু কমে কিনা পড়ছে, অফার প্রাইস দিয়ে দিচ্ছি শুধুমাত্র বাজার ব্লগের সাবস্ক্রাইবারদের জন্য।
ওকে,
এবং S21 Plus 8 GB 128 GB, এটা আবার সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, এই ডিভাইসটি প্রাইস থাকবে আছে পার্টি রেট মাত্র 28,000 টাকা। হ্যাঁ, S21 plus.
28,000 টাকায়। আচ্ছা, এটা তো Physical dual সিম নয়, ওয়ান, এগুলো ওয়ান সিম হয়।
না, এগুলো অন সিম হয়, এগুলো এটা অবশ্য ফিজিক্যাল সিম আর ই সিম আছে, এটা শুধু ফিজিক্যাল সিঙ্গেল সিম।
আচ্ছা, এটা ফিজিক্যাল ডুয়েল সিম না?
হ্যাঁ, ফিজিক্যাল সিম আর ই সিম।
ফিজিক্যাল সিম আর physical dual SIM,
S21, এটা কি ফিজিক্যাল ডুয়েল? ও আচ্ছা আচ্ছা, ডুয়েল সিম, 8 জিবি 256 জিবি।
physical dual SIM থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে।
আচ্ছা,
S21 8 GB 256 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। হ্যাঁ, S21, এটা আছে ফিজিক্যাল সিম, সিঙ্গেল সিম, এটা 200,
24,000 টাকা S21, চমৎকার ডিভাইস কিন্তু, ফিজিক্যাল সিঙ্গেল সিম, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন দেখতে পাচ্ছেন আপনারা। প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 24,500 টাকা।
24,500 টাকা। ভাই 2400 রাখেন, 24,000 টাকা।
যাও 24,000, 24,000। হ্যাঁ, Samsung Galaxy Note 10 Plus, Note 10 Plus only 20,000 টাকা।
Note 10 Plus 20,000 টাকায়।
হ্যাঁ, নোট 10 প্লাস মাত্র 20,000 টাকা। এটা শুধু বেশি দিন ইউজ হয়েছে, সাইড দিয়ে অন ফ্রেশ।
কত জিবি? 12 জিবি 256।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, 100% জেনুইন ডিসপ্লে এবং অথেন্টিক ডিভাইস, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, পেন কাজ করে তো?
স্যামসাং গ্যালাক্সি নোট 10 প্লাস, হ্যাঁ, সবকিছু ওকে আছে।
আচ্ছা, পেনও কিন্তু কাজ করে, সবকিছু ওকে দেখে বুঝে শুনে এরপরে নেবেন।
জি, স্যামসাং গ্যালাক্সি A82, A82 মাত্র 18,500 টাকা করে,
কোয়ান্টাম 2 বা A82 gaming set বলতে পারেন, কার্ভ ডিসপ্লের মধ্যে একটু বড় ডিসপ্লে যারা চান, S10 এর বদলে যে S10টা নিচ্ছেন না, বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, কোয়ান্টাম 2 নিতে পারেন অবশ্যই।
মাত্র
Curve display, in display finger, gaming phone. প্রাইসটা কত?
মাত্র 18,500 টাকা।
18,500 টাকায় কিন্তু কোয়ান্টাম 2 আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এরপর দেখো Samsung Galaxy A53, A53 এই ডিভাইসটা আছে মাত্র 16,000 টাকা।
A53
A53, হ্যাঁ, A53, আর এটা হচ্ছে মাত্র 18,500 টাকা।
16,000 টাকায় A53, 18,500 টাকায়।
জি,
ওকে
এরপর দেখাবো হচ্ছে আপনার সিরিয়ালে দেখাই যায় নাকি সনি ডিভাইসগুলো দেখাই দিই।
ওকে,
Sony Xperia 10 Mark 3, Sony Xperia 10 Mark 3 পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা করে।
Sony Xperia 10 Mark 3, ওকে, 10 Mark 4 তো এটা 10 Mark 4,
যান 13,000। Sony Xperia 10 Mark 3, সরি 10 Mark 4, হ্যাঁ 10 Mark 4 আছে, 10 Mark 4 colour available আছে। হ্যাঁ, 10 Mark 4 Colour available আছে।
প্রত্যেকটা colour available.
10 Mark 4টা রাখবো 14,500 টাকা, আর 10 Mark 3 রাখবো 13,500।
আচ্ছা ঠিক আছে, 10 মার্ক 14,500 আর 10 Mark 3 13,500 টাকা পেয়ে যাচ্ছেন 10 Mark 3 এবং 10 Mark 4 থাকবে 14,000।
10 Mark 4 কিন্তু আপনার physical dual physical SIM আর সিম, হ্যাঁ ডুয়েল সিমের যেটা হয় আর কি।
Physical dual SIM, হ্যাঁ আচ্ছা, ডুয়েল সিম হয়, সোনির ডুয়েল সিম হচ্ছে 10 Mark 4 এ একটা ফিজিক্যাল এবং একটা eSIM।
জি জি, Sony Xperia 5, Sony Xperia 5 পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা করে।
Sony Xperia 5 12,000 টাকায়,
ওয়াটার প্রুফ মাল, 12-14 হাজার টাকা। অপো, ভিভো, শাওমির ফোন, খোলা ফিটিং ফোন বা ওই ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট আনে সনির মাল, সনির মাল নিতে পারেন। ওয়াটার প্রুফ সনি এক্সপেরিয়া 5 মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় সনি এক্সপিরিয়া 5, তাই তো?
জি জি,
জি।
এরপর দেখাবো Arrows F52a, Arrows F52a মানে আপনার কার্ভ ডিসপ্লের ফোন, স্যামসাং নোট 10 এর বাইরে পায় এক ধরনের স্যামসাং নোট 10 হুবহু স্যামসাং নোট 10 এর মতোই মনে হয়।
Arrows A52a, হ্যাঁ প্রায় same to same copy phone বলা যায় না স্যামসাং এর।
হ্যাঁ জি, তো স্যামসাং অ্যারোজ F52a এই ডিভাইসটি পেয়ে দেখবো মাত্র 15,500 করে। দেন 15,000 টাকা Samsung sorry Arrows F52a।
15,000 টাকায়। আচ্ছা, A52a, ওকে,
তারপর দেখাবো আরো যে আছে অ্যারোজ F1AC, F1 AC, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
F1 AC,
এটা কিন্তু আপনার একটা গেমিং ফোন।
হ্যাঁ,
হ্যাঁ, গেমিং ফোন, একটা অসাম একটি মডেল। এটাতে গেম খেলতে পারেন, চার্জ ব্যাকআপও সেরকম থাকে। এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। ফোনটা কিন্তু হ্যান্ডি ফোন, একদম স্লিম ফোন।
16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়, 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, F1AC। এরপর দেখাবো সনির আরেকটি device, Sony Xperia 1 Mark 2। 1 Mark 2, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
1 Mark 2, যারা একটু বড় ডিসপ্লের মধ্যে সনি নিতে চাচ্ছেন তারা কিন্তু 1 Mark 2, 1 Mark 3 ফোনগুলো দেখতে পারেন।
জি জি,
আর 1 Mark 2 price কত দিচ্ছেন ভাইয়া?
18,500 টাকা, মাত্র 18,000।
18,500, 18,500 টাকায়।
হ্যাঁ,
ওকে,
এরপর দেখাবো LG velvet.
LG velvet
LG velvet, এই ডিভাইসটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা এলজি ভেলভেট।
হ্যাঁ, এলজি ভেলভেট,
আর এলজি ভেলভেট কিন্তু খুবই স্লিম একটা ফোন, আপনারা অটোমেটিক দেখতে পাচ্ছেন। আর কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এলজি ভেলভেট। এটাও কিন্তু একটা গেমিং ফোন, চমৎকার অসাধারণ ক্যামেরা কিন্তু এলজি ভেলভেটের।
জি জি, মাত্র 18,000 টাকা।
ওকে,
এছাড়া OnePlus Nord, OnePlus 70, OnePlus 70, এই ডিভাইসটি কিন্তু এলসিডি যাচ্ছেন।
OnePlus 70, ওকে,
তো এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা, OnePlus 70।
14,500 টাকা OnePlus 70, তাই তো?
জি জি, এদিকে একটু কম রেঞ্জের ফোন আছে, একটু শর্টকাটে বলে দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ভিভো Y11, ভিভো Y11, হ্যাঁ, 8 জিবি 128 জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা, ভিভো Y11।
মানে অপো ভিভোর ফোনগুলো, তাই তো? আচ্ছা, 8,500 টাকা। যাদের বাজেট একটু কম বা যারা একটু কম বাজেটের মধ্যে ফোন নিতে চাচ্ছেন, ভালো একটা মানে 8-10 হাজার টাকা খরচ করে যে সেই ফোন না নিয়ে এখান থেকে যমুনায় এসে ভালো কম দামের মধ্যে একটা ভালো ফোন নিয়ে যেতে পারেন।
জি জি জি, ভিভো Y11, এগুলো একটু Y19, Y19, এটাও 8 জিবি 128 জিবি, একটু ব্যাকডেটেড মডেল, যে কারণে আপনার 8 128 জিবির ফোন পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 9,000 টাকা। আর এছাড়া এদিকে আছে হলো অপো, এটাও ভিভো Y11, এই ডিভাইস প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা।
7,500 টাকায়।
জি,
ওকে,
এরপর
এখানে তো আরেকটা ছোট ফোন আছে দেখতেছি, অ্যাপেলের 6s,
ও আইফোন 6s, iPhone 6s যান, এই ডিভাইসটি প্রাইস দিয়ে দিচ্ছে অফার প্রাইস মাত্র 8,000 টাকা।
8,000 টাকায় 6s।
8,000 টাকা আইফোন 6s, যা মার্কেটে,
যারা একটু কম বাজেটের মধ্যে আইফোন চালাতে চাইতেছেন বা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারেন আইফোন 6s।
জি, মাত্র 8,000 টাকা।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে আরেকটি মডেল আছে ভিভো, এটা হচ্ছে Y17 maybe, একটু দেখি, একটু
Y17, তাই তো?
একটু দেখি।
ভাই এডিটে টাইম দিয়ে না, এডিট নষ্ট হয়ে পড়ে ভিডিও।
তো এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা।
Y17 মাত্র 7,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু আইক্লাবে।
7,500 টাকা। জি জি জি। তো এরপর গুগলের এই ডিভাইসগুলো এখনো দেখাইনি অবশ্য, হ্যাঁ দেখাইছি না, দেখাইছি।
আমরা আইফোন দেখি নাকি ভাই? আইফোনে তো অনেকগুলো আছে, গুগল দেখাই গেলেন না।
এরপর কি দেখাচ্ছেন আমাদের?
এরপর দেখাবো আরেকটি মডেল, এলজির একটি model, LG V40 ThinQ, LG flagship একটি মডেল।
LG V40 ThinQ।
এটা মেবি আপনার এটাও প্রায় লাখ টাকার ফোন। তো লাখ টাকার ফোন I club মানে লাখ টাকা না, I club মানে একবারে পানির দামে।
আমি যতটুকু জানি এলজির ক্যামেরাও তো খুবই মারাত্মক ক্যামেরা।
তো এলজি, হ্যাঁ, এটা কিন্তু 888 প্রসেসরের ফোন, হ্যাঁ, এবং Snapdragon LG V40 ThinQ।
V40 থিঙ্কের 888 Snapdragon 888 processor,
এই ডিভাইসটি প্রাইস দেবো অফার প্রাইস মাত্র 14,500 টাকা, 14,500 টাকা এলজি।
14,500 টাকায়। যারা অবশ্যই এত কম দামে একটা ভালো ফোন নিতে চান, চোখ বন্ধ করে বিশ্বাস করে চলে আসতে পারেন। একটা দোকান না, আরো 10টা দোকান ঘুরে দেখে আপনারা বাছাই করে নিতে পারেন, ফোনটার উপরে বিশ্বাস করতে পারেন, সমস্যা নেই
জি জি। এরপর একটু আইফোনের ডিভাইসগুলো দেখাবো।
অবশ্যই।
আইফোনের উপর কিন্তু ধামাকা ধামাকা অফার আছে, তবে টুকটাক একটু ইস্যু থাকবে। আইফোন 8 প্লাস এটা কোনো ইস্যু নাই, এটা ব্যাটারি হেলথ মেবি একটু কম আছে।
ওকে
8 প্লাস এটা হচ্ছে 64 জিবি, 7 প্লাসের রেটে 8 প্লাস দিয়ে দেবো মাত্র 15,500 টাকা।
ভাই, 15,500 টাকা 8 প্লাস অথেন্টিক হবে তো ডিভাইস?
হ্যাঁ হ্যাঁ, 8 প্লাস 100% অথেন্টিক, সবকিছু জেনুইন চেক করে দেখে বুঝে নিতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, জাস্ট ব্যাটারি হেলথ একটু কম আছে।
ওকে,
এরপর দেখাবো iPhone XS। IPhone XS battery health গুলো দেখেন, ব্যাটারি হেলথ কিন্তু আপনার 82, 90, কোনোটা 87, 86। এটা কোয়ালিটি দেখেন, মানে কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল।
একটা আমি হাতে নিয়ে নিই, অনেকগুলো আছে।
হ্যাঁ, আইফোন XS 64 GB দিয়ে দেবো মাত্র 21,000 টাকা করে আইফোন XS।
আচ্ছা, IPhone XS 64 জিবি 21,000 টাকায়।
হ্যাঁ, কোনো প্রকার ইস্যু ছাড়া 100% অথেন্টিক, স্বাধীনতা ধামাকা অফার মাত্র 21,000 টাকা আইফোন XS 64 জিবি।
ওকে
আর 256 জিবি থাকবে মাত্র 25,000 টাকা করে।
ওকে, 256 জিবি পেয়ে যাবেন আইফোন XS 25,000 টাকা এবং আইফোন 64 জিবি XS 64 GB পেয়ে যাবেন 21,000 টাকায়।
জি, আর আইফোন 11 বক্স ডিসপ্লেটা চেঞ্জ থাকবে, আইফোন 11 মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়। এটা কি মার্কেট ডিসপ্লে নাকি অরিজিনাল ডিসপ্লে লাগানো?
আইফোন 11 বক্স, এটা মার্কেটের ডিসপ্লে আর কি।
মার্কেট অরিজিনাল হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মার্কেট অরিজিনাল ডিসপ্লে লাগানো কিন্তু বক্স সহ ডিভাইস
হ্যাঁ, মাত্র 20,000 টাকা। মানে ইস্যুওয়ালা এক্স ওর দামও কিন্তু 20,000 টাকা, সেখানে 11 তারপর বক্স পাচ্ছেন মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়।
এছাড়া আইফোন 11 আরো ইস্যু আছে, এটাও টুকটাক কি ইস্যুগুলো আছে।
আরো ইস্যু আছে না ফোন আছে আরো?
হ্যাঁ, এটাও মাত্র 20,000 টাকা আইফোন 11।
20,000 টাকায়।
হ্যাঁ, এটাও 20,000 টাকা থাকবে।
ওকে,
আইফোন 11 128 জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। এই একটা কালার আছে পার্পল গ্রিন। হ্যাঁ, 31,000 টাকা, 100% অথেন্টিক।
পার্পেল গ্রিন।
হ্যাঁ, 128 জিবি।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
আইফোন 11 প্রো 256, 89% battery, 100% authentic condition. এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা আইফোন 11 প্রো।
37,000 টাকা। ভাই 36,500 রাখেন।
হ্যাঁ, যান 36,500, রিকোয়েস্ট যেহেতু করছেন দিলাম।
36,500,
আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। 11 প্রো রেখে 11 প্রো দিয়ে দিলাম।
38,000 টাকায়।
হ্যাঁ, 11 প্রো ম্যাক্স 64 জিবি।
ওকে,
iPhone 11 Pro Max 256 GB, 256 GB, 86% battery.
11 Pro Max 256 GB,
হ্যাঁ, 256 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র আপনার মাত্র 43,000 টাকা।
43,000 টাকা। ব্যাটারি হেলথ কত থাকবে ভাই?
হ্যাঁ, ব্যাটারি থাকবে হচ্ছে আপনার 87, 87।
87, মানে 85 প্লাস থাকবে, অথেন্টিক কিন্তু।
জি। iPhone 11 Pro Max 64 GB, 71 battery, এই ডিভাইসটি প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকায়।
31,000 টাকা আইফোন 11 প্রো ম্যাক্স দিয়ে দিলাম। 11-এর রেটে 11 প্রো না, 11 প্রো ম্যাক্স, তাও আবার বক্স, শুধুমাত্র ব্যাটারি হেলথ কম, 71% ব্যাটারি হেলথ।
ওকে।
তো অফারের মাল এইগুলাই আজকে এই পর্যন্তই। এছাড়া আমাদের কিন্তু আপনার S23 Ultra, 4 Ultra থেকে শুরু করে স্যামসাং, ওয়ানপ্লাস, গুগল, মানে যত ধরনের ডিভাইসই যান, আমাদের ফ্ল্যাগশিপ সব মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন এবং কারো কোনো রিকোয়ারমেন্ট থাকলে স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন।